মাঝে মাঝে কইয়া থাকে আমার স্যালারি কম, স্যালারি কম। আমাদের এখানে কিন্তু কাজের একদমই সবাই সমান স্যালারি পায় না, যার কাজের কোয়ালিটি ভালো সে স্যালারিটা ভালো পায় আর কি। তার মানে এখানে সিসি ক্যামেরা লাগানো আছে, মালিকে দেখে কার কাজের মনোযোগটা বেশি তার কিন্তু স্যালারিটা বেশি দেয়, আর কে কাজটা বেশি পারে তার কিন্তু স্যালারিটা বেশি দেয় আর কি। আকাশও কয়দিন ধরে বলতেছে আমার স্যালারি কম হয়ে যায়, আমি একবার বাসায় দিকে আইলাম তাও দেখি স্যালারি বাড়তেছে না। আমি বললাম ভাই তোর স্যালারি কেন বাড়বো, তুই তো কাজ সম্পূর্ণ জানিস না। তার জন্য ভাবছি আজকে কাজটা ওরে একদমই সম্পূর্ণভাবে বুঝিয়ে দিছি আর কি। যদি শিখতে পারে এক মাসের মধ্যে তাহলে স্যালারিটা বাড়বো আর কি, আমারও ভালো লাগবো আর কি। আমাদের গ্রামের লোক এই আকাশ গোবাসা গরিব মানুষ, যদি ওই 2-3 হাজার টাকা বেশি পাই, আমাদের সমান সমান পাই, আমাদেরই ভালো লাগবো আর কি। তার জন্য আজকে আর কি আকাশ এই কাজটা শিখাইতেছে আর কি। দেখি আকাশ কতটুক করতে পারে, যদি না করতে পারে তাহলে জীবনই শেষ। তার মানে ছোট আছে না, ছোট দেখে আর কি ভয় লাগে আর কি। এই কাজটা অল্প হার্ড আছে, হার্ড আছে মানে এই টানাটানি করার লাগে, তার মানে কোমরে প্রেশার পায় আর কি এই কাজটা। তার জন্য আর কি আগে দেওয়া হয় না আকাশে, এখন আর কি দিয়ে দিছি আর কি। এখন এখন অল্প ই হয়েছে অল্প আর কি, আগের থেকে বড় সড়ো হয়েছে, তার জন্য এই কাজটা দিছি আকাশে। দেখি কত তুই শিখতে পারে, যদি না শিখতে পারে তাহলে তো একদমই ওইভাবেই স্যালারি থাকবো, আর যদি শিখতে পারে আর শিখবো, এটা নর্মাল কাজই আর কি, খালি আইডিয়া লাগে এখানে, আইডিয়া ছাড়া কোনো কিছু নাই আর কি। তার মানে মালিকে দিতে চায় না কেন জানেন না, এই কাজটা আমাদের কোম্পানিতে সবচেয়ে বড় কাজ হইলো এই কাজটাই আর কি। এইখানে যদি আমাদের কোনো কমপ্লেন হয়ে যায়, এখানে যদি কোনো ভুল হয়ে যায়, একদমই রুটি মার্কেটে চলবো না এই কাজটা। তার জন্য আর কি সবাই করতে দেয় না, তাইলেও আমি করতে দিছি। যদি এখন মালিকে দেখে যদি বলে, মালিকের দেখে যদি পছন্দ হয় তাহলে তো রাখবো, আর যদি মালিকের পছন্দ না হয় যে ওর এই কাজটা দেওয়া হবে না, তে তো ভাই একদমই দিব না। এখন ওরও আকাশ তো সুন্দর ড্যান্স করতে পারে, কাজ করতে পারে না, নাই দেখি কি করে। তারপরে মোটামুটি 2-3 ঘন্টা দিল, এখন বলে মাজা ব্যথা হয়ে গেছে, তার জন্য আবার আকাশের এই যে এইখানে আইনা দিছি, ওইখানে আরেকজন পাঠিয়ে দিছি আর কি। কষ্ট হয় তো একদমই, ওই কাজটা অনেকই কষ্ট হয়, একদম সবচেয়ে কষ্ট ওইটাই আর কি। টানাটানি করার লাগে একদমই। তারপরে ওই যে ওইখান থেকে যে এইগুলো আটা গুলা উঠার লাগে, উঠাইতে অনেকই প্রেশার পড়ে মাজায়, তার জন্য আর কি। আকাশ তো এমনি ছোট আছে, তার জন্য আর কি অল্প কষ্টটা মোটামুটি 4-5 দিন ভালোই হইব, তারপরে আর কি নর্মাল হয়ে যাব, তারপরে আর কি একদমই অ্যাডজাস্ট হয়ে যাবো যখন, তখন আর কি ভালোই হইব।
আর দেখছেন তো আমাদের কাজের অবস্থা, কাজের একদমই অনেকই প্রেশার এখন। নতুন বছর পড়ছে, একদমই সব ওপেন হয়ে গেছে, কাজের অনেকই আইসে। মোটামুটি 6-7 মাস হয় আর কি, 6-7 মাস করে হলে এখনই বাসায় যাওয়ার জন্য ই হয়ে গেছে, একদমই পাগল হয়ে গেছে। আমরা এতদিন ধরে আইছি ভাই, আমরা যাওয়ার কথা কই না, এই অল্প কয়েকদিন আইসে নেই একদমই যাওয়ার কথা মাথা মেরে ফেলছে। কি করা যাবো, কেউ তো কেউই রাখতে পারবো না। এখন বাসায় যদি দরকার থাকে তো যাওয়াই লাগবো। এখন এখান থেকে মানুষ কমলে আর কি আমাদেরই কষ্ট হয়, তার জন্য আমাদের খারাপ লাগে আর কি। মেন খারাপটা আমাদের ওইখানেই লাগে। এখানে গিয়ে যত মানুষ কমবো, যত নতুন মানুষ আসে, যদি নতুন মানুষ আসে, নতুন মানুষ আসবো মানে আমাদের কষ্ট ডাবল হয়ে যাবে একদমই। ওইটারে শিখাইতে শিখাইতে মোটামুটি 2-3 মাস যাইবো এমনি। একদমই আমাদের অনেক কষ্ট হয় নতুন মানুষ আসলে এখানে। একদমই নতুন মানুষ আসলে এরকম হয়ে যায় যে ও থাকা যে কথা, না থাকা ওই রকম কথা হয়ে যায় 1 মাস 1.5 মাস, তারপরে আর কি শিখে। ওটা আর কি সবারই সব কাজেই নতুন মানুষ ই করলে এরকম হয়, আমাদের কষ্ট হয়।
এবার আজকে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে।